যে যে নামাজ পড়ে না সে তো শয়তানের খেলা, যে যে নামাজ পড়ে না সে তো শয়তানের মামা। এবার আসুন তারে আমি মজা দেখাবো, এবার আসুন কবরে তাকে মজা দেখাবো। ওরে বান্দা, তুমি কেন বোঝো না, কেন তুমি আলোর পথ খুঁজো না, বোঝো না? ওহে বান্দা, তুমি কেন বোঝো না, কেন তুমি আলোর পথ খুঁজো না? যদি করো ইবাদত পাবে খোদার রহমত, যদি করো ইবাদত পাবে খোদার রহমত, জান্নাত পাবে কবরে আযাব পাবে না, জান্নাত পাবে দুজকে আযাব পাবে না। যে যে নামাজ পড়ে না সে তো শয়তানের খেলা, যে যে নামাজ পড়ে না সে তো শয়তানের মামা। এবার আসুন কবরে তাকে মজা দেখাবো, এবার আসুন কবরে তাকে মজা দেখাবো।